কেন বাংলাদেশের রাজনীতি যায় বিদেশের হাতে চলে কেন পশ্চিমাদের মুখ চেয়ে চেয়ে নেতারাও কথা বলে কেন দেশ ও জাতির বারোটা বাজিয়ে সরকার টিকে থাকে কেন বিরোধী দলের পুরনো পাপীরা জনতাকে কাছে ডাকে কেন দুর্নীতি লুটপাটের কবলে ডুবে আছে সারা জাতি কেন দ্রব্য মূল্যে দাবানল জেলে জনতার পেটে লাথি কেন হাজার হাজার কোটি টাকা যায় কিছু মানুষের হাতে কেন চাকুরিজীবীর বাড়ে না বেতন ব্যবসায়ী মরে ভাতে কেন তৃতীয় শক্তি হতে চায় কিছু অপদার্থের জোট কেন রাতের আধারে চুরি হয়ে যায় গণ মানুষের ভোট যদি ক্ষমতার কাছে জনতার আজ না বিনিময়ে এই স্বাধীনতা কেন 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 যদি দিনী মাহফিলে শতনীতিমালা প্রশাসন দিয়ে থাকে তবে নগ্ন সিরিজ সিনেমা দেখেও কেন তারা চুপ থাকে যদি সামাজিক গণমাধ্যমে চলে কন্টেন্ট আজ বাজে তবে বাংলাদেশের সাইবার আইন লাগে বলো কোন কাজে কেন একশো টাকায় নারী পুরুষের অপরাধ হবে ক্ষমা কেন নাটকের নামে গণমাধ্যমে পতি তারা হবে জমা কেন প্রজন্ম আজ নষ্ট হয়েছে অভিভাবক কি নাই কেন সংস্কৃতি নামে গেলানো হচ্ছে এ জাতিকে যাই তাই যদি মিডিয়া মঞ্চে অবিরাম চলে মিথ্যার ঘেউ ঘেউ তবে সত্য বলার অপরাধে কেন কারাগারে যাবে কেউ যদি নগ্ন নায়িকা নী আদালতের জামিনে পায় তবে নবীর ওয়ারিস কেন আলেমেরা কারাগারে থেকে যায় কেন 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 টিভি পত্রিকারা ঘবাল ব্যবসায়ীদের হাতে কেন জ্ঞানপাপী সব সম্পাদকেরা কৃতদাস হয় তাতে কেন রাষ্ট্রীয় আর পদক হাতলেরা পায় আগে কেন সত্য ন্যায়ের কবি লেখকটা পায় না কখনো ভাগে কেন রাষ্ট্র থাকতে পাহাড়ে মদের শত্রুর আগারে ঘাটি কেন পরাশক্তিরা ব্যবহার করে আমার দেশের মাটি কেন উদ্বস্তুরা এত বছরেও স্বদেশে যায় না ফিরে কেন আমেরিকা চীন রাশিয়া ভারত রাখে আমাদের ঘিরে কেন ওয়াইফাই গেলা তার আজ ভাবে না দেশের কথা কেন স্বাধীন দেশের পরাধীন জাতি ভুলে যায় স্বাধীনতা কেন উন্নয়নের জোয়ারের নামে মাথা পিছু বা কেন বিজয়ের পঞ্চাশ কেন একশো ষোলোর তালিকা বানায় নাস্তিক মূর্খরা কেন ওয়াজের মঞ্চে রং ঢং করে নালায়ক ভণ্ডরা কেন ফিরকা তরিকা মাসলাক নিয়ে অবিরাম হানাহানি কেন ফরজ না মেনে মুস্তাহাবের দড়ি নিয়ে টানা টানি কেন খুন্ধর্ষণ করে বেঁচে যায় ধনী বনিকের ছেলে কেন অর্থের টানে দেশি খেলো আর বিদেশের হয়ে খেলে কেন বিদেশি গোপন মিশনারি আটে কৌশল তলে তলে কেন ভোটাভটি এলে ধর্মের কথা বলে কেন সমাজ বিরোধী তরুণেরা ভাবে নিজেকে মুক্ত মনা কেন অর্ধ মূর্খ করে কোর গবেষণা কেন পাঠ্যসূচিতে বানরেরা লেখে মানুষের ইতিহাস কেন উন্নয়নের পিলারে পিলারে রডের বদলে বা カノーノーガノーノーノーノーノーノーノーノーノーノーノーノーノーノーノーノーノノー কেন আহলে হাদিস আহলে কোরআন নামে এত শয়তানি কেন শেষ নবুয়ত নামে নেও থাকে মুসলিম কাদিয়ানি কেন ফেসবুকে চলে দলাদলি আর গালাগাল বাড়াবাড়ি কেন তাবলিগ নিল দুই ভাগ করে দিনের জিম্মাদারি কেন গণরাজনীতি শেখেনি এখনো ইসলামী দলগুলি কেন ছাত্র মরিদ কান দিয়ে ভরে না ভোটের ঝুলি যদি সেকুলারবাদী তুরস্কে আজ ইসলাম যায় জিতে কেন বাংলাদেশের ইসলাম শুধু ইসলামী সঙ্গীতে কেন সমাজবাদীরা রূপ ভেজে খায় গণতন্ত্রের ঘিয়ে কেন ভুল বোঝা কাটে না এখনো জাতীয়তাবাদ নিয়ে কেন সনদের নামে শিকল জড়ালো কৌমি ধারার পায় কেন সাপলার বুকে শহীদের খুন নিরবে শুকিয়ে যায় কেন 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 নোবেল বিজয়ী দুর্নীতি দায়ে বিদেশে বেড়ায় ঘুরে কেন জাতিকে হাত নেতা বসে থাকে সহস্র মাইল দূরে কেন ভণ্ডপীড়েরা গণমানুষের ভাবাবেগ নিয়ে খেলে কেন দরবারি মোল্লারা সরকারি হজ কুরবানি গেলে কেন নীতিহীন রাজনীতিকেরা মেশে সাথে কেন বাম রাজনীতি বসে থাকে আজও ভিক্ষার ঝুলি হাতে কেন রাজনীতিকেরা বোঝে না এখনো গণমানুষের মন কেন জনতা বোঝে না কোন রাজনীতি এদেশের প্রয়োজন যদি ডাক্তার থেকে রাষ্ট্রের প্রতি মাহাথির হয়ে যান যদি বিক্রেতা থেকে দেশ নেতা হতে পারেন এর দোয়ান যদি খেলোয়াড় থেকে জাতির সারথী হতে পারে ইমরান কেন বাংলাদেশের রাষ্ট্রনায়ক হবে না মুহিব কেন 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 কেন